হ্যালো বন্ধুরা, Tanhi's Kitchen-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো চিকেনের একেবারেই একটি নতুন রেসিপি। এই রেসিপিটা এর আগে আপনারা আগে কখনো দেখেননি, এই প্রথমবার আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি 1.5 কেজি পরিমাণ চিকেন। চিকেনটা ভালো করে ধুয়ে আমি এখানে জল ঝরিয়ে নিয়েছি। চিকেনের পিসগুলো দেখুন, আমি বেশ একটু বড় বড় করেই কেটে নিয়েছি। এবার একে একে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এখানে আমি দিয়ে দিচ্ছি 100 গ্রাম পরিমাণ টক দই। এই টক দইটা কিন্তু অবশ্যই দেবেন। টক দইটা দিয়ে আমি ম্যারিনেশন করে রেখে দিলাম আধ ঘন্টার জন্য। কড়াই গরম করে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ সর্ষের তেল। এই তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এলাচের মুখটা আমি আগে থেকেই ফাটিয়ে নিয়েছিলাম। এই গরম মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করবে সেই সময় দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে 5 থেকে 6টা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু ভাজার সময় গ্যাসের ফ্লেমটা আপনারা হাইতে রেখে ভাজবেন, কারণ পেঁয়াজটা ভাজতে কিন্তু বেশ কিছুটা সময় লেগে যায়। এখানে পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা এবার আমার মনে হচ্ছে হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এই আদা রসুনটা দেওয়ার পরে কিন্তু বেশ কিছু সময় কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা ছাড়ে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এরপরে আমি দিয়ে দিচ্ছি একটা পেস্ট করে রাখা টমেটো। এই টমেটোটা কিন্তু আমি দানা ফেলে পেস্ট করে নিয়েছিলাম। দানাটা খাওয়া ঠিক না, সেই জন্য আমি দানাটা ফেলে দিয়েছিলাম। এইবার আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন। এই ম্যারিনেট করা চিকেনটা দেওয়ার পরে আমি আবারও কিন্তু একটু ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এবার দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ নুন। নুনটা দেওয়ার পরে আবারও কিন্তু আমি 2 মিনিট মতো কষিয়ে নেব। এইবার আমি এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। ফিরে আসলাম 10 মিনিট পর। এই পর্যায়ে কিন্তু চিকেন থেকে অনেকটাই জল ছেড়েছে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এখানে কোনো রকম জল ইউজ করিনি। তলা থেকে ভালো করে নাড়িয়ে নিয়ে আমি 10 মিনিটের জন্য লো টু মিডিয়ামে ঢেকে দিলাম। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন 10 মিনিট পর চিকেনটা এরকম হয়েছে। আমি আবারও তলা থেকে ভালো করে নাড়িয়ে দেব, কারণ এই পর্যায়ে ঝোলটা একটু গাঢ় হয়ে এসছে, এক্ষেত্রে কিন্তু তলা লেগে যেতে পারে। এখানে কিন্তু চিকেনটা তলা থেকে ধরে গেলে একটুও ভালো লাগবে না। আবারও আমি 5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢেকে দিলাম। ফিরে আসলাম 5 মিনিট পর। 5 মিনিট পর আমি একটু কুচিয়ে রাখা ধনেপাতা কুচি এখানে ছড়িয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এর পরিবর্তে কাসুরি মেথি এখানে ইউজ করতে পারেন।
তাওয়াতে হালকা সেকে নিয়ে কাসুরি মেথি একটু গুঁড়ো করে 1 টেবিল চামচ পরিমাণ এখানে ছড়িয়ে দিতে পারেন। যে কোনো ধাবাতে কিন্তু এরকম স্টাইলের চিকেন রান্না হয়। এটা কিন্তু ধাবা স্টাইল চিকেন কারি। দেখুন এখানে চিকেনটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটা বাটিতে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এরকম একটা চিকেনের রেসিপি থাকলে কিন্তু ভাত, রুটি বা পরোটার সাথে আর কিছুই লাগে না। একদম দুর্দান্ত স্বাদের চিকেন একবার অবশ্যই আপনারা বানাবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করে জানাবেন।